হ্যালো স্যার, আমার গানের প্রসঙ্গ, এবার মাঘ মাসের শীতে নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। এই গানখানি প্রচলিত গান, বিভিন্ন শিল্পীরা গেয়েছেন। যাই হোক, আমি আমার মতো করে গাইছি, তবে গানখানি প্রচলিত গান। এবার মাঘ মাসে এই শীতে নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। এবার মাঘ মাসের এই শীতে নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। তুমি আমার বাড়ি আইসো বন্ধু, চড়বো তোমার গাড়িতে, সইড়া মোটর গাড়িতে। তুমি আমার বাড়ি আইসো বন্ধু, চড়বো তোমার গাড়িতে, সইড়া মোটর গাড়িতে। লাল বেনারসি শাড়ি পরে বসবো তোমার পাশে, সুযোগ ছাড়বে না তো আমার পাইতে, সুযোগ ছাড়বে না তো আমার পাইতে। এবার মাঘ মাসের এই শীতে নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। ঘোমটা দিয়া বসবো আমি, আমি বিয়ের আসরে। যত পাড়া পড়শি আছে যারা আসবে আমায় দেখিতে, ঘুমটা দিয়ে বসবো আমি আমি বিয়ের আসরে। যত পাড়া পড়শি আছে যারা আসবে আমায় দেখিতে, যত পাড়া পড়শি আছে যারা আসবে আমার দেখিতে।
Twenty one.
এবার মাঘ মাসের এই শীতে নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। এবার মাঘ মাসের এই শীতে নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। যদি পাই গো তোমার বাসরে, মনের যত কথা বলবো তোমারে, তুমি এমন কিছু কইও না গো, পড়ি যেন আমি লজ্জাতে। যদি পাই গো তোমার বাসরে, মনের যত কথা বলবো, মনের যত কথা বলবো তোমারে, তুমি এমন কিছু কইও না গো, এমন কিছু কইও না গো, পড়ি যেন আমি লজ্জাতে, পড়ি যেন আমি লজ্জাতে। নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে, নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। এবার মাঘ মাস শীতে নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। এবার মাঘ মাসের শীতে
Welcome to R U V. Let's change the world.
নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। লাল বেনারসি শাড়ি পরে বসবো তোমার পাশে, সুযোগ ছাড়বে না তো তুমি আমার পাইতে, সুযোগ ছাড়বে না তো তুমি আমার পাইতে। যদি পাই গো তোমার আমি বাসরে, যদি পাই গো তোমার আমি বাসরে, মনের যত কথা বলবো তোমারে, আমি মনের যত কথা বলবো তোমারে। যত পাড়া পড়শি আছে যারা আসবে আমায় দেখিতে, ঘোমটা দিয়া বসবো আমি, ঘোমটা দিয়া বসবো আমি, আমি বিয়ের আসরে, আমি বিয়ের আসরে। যত পাড়া পড়শি আছে আসবে আমায় দেখিতে, আসবে আমায় দেখিতে। নতুন বউ সাজিয়া যাব, নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে। এবার মাঘ মাসের এই শীতে, এবার মাঘ মাসের এই শীতে, এবার মাঘ মাসের এই শীতে নতুন বউ সাজিয়া যাব তোমার বাড়িতে, তোমার বাড়িতে। তোমার বাড়িতে। নমস্কার।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। শুভ শুভ সন্ধ্যায় শুভ ভালোবাসা রইল, সাবস্ক্রাইব করবেন, এইটুকু অনুরোধ রইল।
সাবস্ক্রাইব করবেন।
আবার পরবর্তী গান যাতে তোমাদের ভালোভাবে শোনাতে পারি তার জন্য প্রস্তুত হব, এবং যত যত বেশি তোমরা লাইক শেয়ার কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, তত তত বেশি আমি তোমাদেরকে ভালো ভালো গান উপহার দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ, শুভ সন্ধ্যা। আজ আসি বন্ধু।
বলো বলো।
আমার গান ভালো লাগে। হ্যালো ক্যামেরাম্যান, আপনি ক্যামেরা বন্ধ করবেন না, আমি কিছু বলার চেষ্টা করছি আমার ছোট বন্ধুদের উদ্দেশ্যে। তো বল, লাইক সাবস্ক্রাইব যত বেশি বেশি উপহার দেবে, এটা মনে করবে তোমরা তোমাদের কোনো ভাই বা কোনো বন্ধু বা কোনো গুরুজন ব্যক্তি বা মাস্টারমশাইকে ভালোবেসে সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্টস করছো, এটাই মনে রাখবে। আমি আমি পরবর্তীতে ইংরাজি আমার paragraph, English letter, English dialogue সব কিছু গানের মারফতে শোনাবো। যেরকম স্কুলে মাস্টারমশাইরা ওই ডায়লগের নিয়ম নীতি বাংলা সামথিং ইংলিশ আকার বোঝায় তোমাদের বাংলা বেঙ্গল মিডিয়াম স্কুলে, বা লেটার প্যারাগ্রাফ আমি ডাইরেক্টলি গানের মারফতে তোমাদের ভবিষ্যতে শোনাবো। গান লেখাও রেডি, শুধু একটু আমার প্রস্তুতি প্রয়োজন। এই পর্যন্ত রইল। শুভ সন্ধ্যা, ভালো থেকো, ভালোবাসা রইল।